তার ঠিক পাশে রয়েছে আমাদের কালীমা, তার পাশে রয়েছে প্রসাদ নিয়ে তারা পুজো দিয়ে থাকে। দেখো ছোটোখাটো বড় সকলে কিন্তু এখানে আসে, মানত করে যায়। Welcome back to my channel Choto Diary By Surajit channel. তোমাদের আরেকবার স্বাগত জানাই। তোমাদের জন্য আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। দেখবে রায়গঞ্জের সব থেকে বড় উৎসব বাসন্তী উৎসব, বাসন্তী পুজোর একটি স্নানের মেলা হয়ে থাকে। এই প্রতি বছর নয়, এবারও হচ্ছে। তো আমার খুব ইচ্ছে ছিল যে রায়গঞ্জের এই বাসন্তী মেলাতে আমি আসবো। সেটা হলো ফরেস্টের ভেতর দিয়ে যেতে হয়। তো আমি ফরেস্টের পেছন দিক থেকে আমি যাব। তো এখানে রাস্তা অনেকগুলো আছে বাসন্তী পুজোতে যাওয়ার জন্য, মেলাতে যাওয়ার জন্য, কিন্তু আমি এসেছি ফরেস্টের পেছন দিকটা দিয়ে, গ্রামের ভেতর দিয়ে। তো এইখান থেকে আমরা এখন যাব, আমাদের পুরো টিম আছে। তো আমি এখন সাইডে এসে ব্লগ করছি। আর দেখো চারিদিকটা, এটা হলো একটা নদী, এটা হলো গিয়ে কুলিক নদী, লম্বা পুরোটা নদী। আর এখানে সবাই সকাল সকাল স্নান করছে। এখন বাজে সকাল আটটা বাজে, আটটার সময় এখানে সবাই স্নান করছে। সকাল চারটে থেকে শুরু হয়ে গেছে, তো আমার আসতে একটু দেরি হয়ে গেছে। আর এদিকটা পেছনটা আমার রয়েছে পুরো জঙ্গল, আম গাছ রয়েছে। আর এই দিকটা দেখো সকলে স্নান করছে, মহিলা, ছেলে, মেয়ে সবাই একসাথে স্নান করছে। আর এটা দেখতে যতটা দেখতে পাচ্ছ পুরোটা, যতটা নদী গেছে এদিকে হাজার হাজার মানুষ স্নান করছে। আজকে তোমাদের দেখাবো স্নানের কিভাবে করছে ছেলে পেলে, কীভাবে উল্লাসভাবে আনন্দভাবে করছে। আর মেলাতেও যাবো, একটু পরে যাব। আর মেলাতে আমি দুবার যাব, এখন তো যাবো সকালবেলা তো যাবো একবার দেখবো, আর বিকেল আরেকবার যাব। তো সাথে আমার যারা এসছে তারা বিকেলবেলা যাবে, আর আমি একাই এসেছি মেলাতে স্নান দেখার জন্য এসেছি। তো দেখো এই সাইডটা খুব সুন্দর চরের মতন আছে সিস্টেমটা। আর দেখো সকলে স্নান করছে। আর ওই সাইডটাতে, ওই কোনা সাইডটাতে একটা ছোট্ট ব্রিজের মতন হচ্ছে, বাঁশের কাঠের ব্রিজের মতো। কারণ এপার থেকে ওপারে যাওয়ার জন্য কোনো রাস্তা নেই। যদি কেউ স্যুট বুট পরে আসে, মনে করো সুন্দর সাজুগুজু করে আসে, মেলাতে যাবে, সে কিন্তু যেতে পারবে না, কেননা জল। তার জন্য ওখানে হয়তো দশ কুড়ি টাকা নেবে, তার বিনিময়ে তারা এপার থেকে ওপারে করে দেবে, তোমরা যেতে পারবে। আর চলো তোমাদের দেখাবো মেলাটা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ফার্স্ট টু লাস্ট দেখলে বুঝতে পারবে এই রায়গঞ্জে এত সুন্দর বাসন্তী উৎসব কীভাবে হচ্ছে, কত মানুষ কি খাওয়া দাওয়া উঠেছে, সব কিছু দেখতে পাবে। আর চলো দেখাও তোমা তোমাদেরকে দেখাবো এই কাঠের ব্রিজটা কিভাবে তৈরি করছে, কিভাবে আমরা পার হতে পারবো সেটা তোমাদেরকে দেখাবো। চলো তাহলে দেখা যাক। এইভাবে সকলে কিন্তু স্নান করে ফ্রেশ হচ্ছে, তারপরে মেলাতে সকলেই যাবে। এরপর দেখো চারিদিকটি দেখো, এই যে ছেলে পেলে সকলে স্নান করছে। দেখো কত ছোট বাচ্চা কাচ্চা স্নান করছে, সব বাচ্চা কাচ্চার দল, সব পুচকি পুচকি বাচ্চা কাচ্চা।
ছেলেপেলের উল্লাস দেখো, কি আনন্দ। দেখো বাচ্চা কাচ্চা সব, এর বয়স কত হবে? ছয় থেকে সাত বছর। জলের মধ্যে কোনো ভয় না পেয়ে স্নান করছে। এ দেখো সকল সকলের মায়েরা বাচ্চাদেরকে নিয়ে এসে এই জাগ্রত নদীতে স্নান করানোর জন্য। দেখো এই বাচ্চার মাটা কত সুন্দর বাচ্চাটাকে সুন্দর গামছা দিয়ে মুছিয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু সকলে মায়েরা এইভাবে বাচ্চাদেরকে এখানে স্নান করায়, মানত করে যায়। তোমরা আসবে, বছর বছর আসবে, খুব সুন্দর জায়গা। আর এটা হলো সেই তোমাদের যে দেখিয়েছিলাম দূরের থেকে বাঁশের একটা ছোট্ট ব্রিজের মতন করেছে, দেখো সবাই পার হচ্ছে। সত্যি এটা কিন্তু টেম্পোরারি, কিছুদিনের জন্য, মেলাটা শেষ এই ব্রিজও কিন্তু উঠিয়ে দেবে বাঁশ দিয়ে পুরোটা। দেখো এই যে ব্রিজটা যে আছে, এত পরিশ্রম করে যে ব্রিজটা বানিয়েছে, সকল দাদারা কিন্তু বানিয়েছে, তাদের ঘাম ঝরিয়ে শুধুমাত্র মানুষের সুবিধার জন্য ব্রিজটা বানিয়েছে। এটা কিন্তু যেতে পাঁচ টাকা করে নিচ্ছ, যেতে পাঁচ আসতে পাঁচ, এপার থেকে ওপারে।
হ্যাঁ, আসতে পার। হ্যাঁ,
এটা যে বানিয়েছো কতদিন লাগছে বানাতে?
দুদিন লেগেছে আমাদের।
দুদিন লেগে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, সকালে দাদা ভাই সবাই মিলে।
তোমরা সকল দাদারা মিলেই করেছো, সকল কিন্তু পরিশ্রম করেছে এই ব্রিজটা বানাতে। আর ও পাড়েতে মেলা হচ্ছে তো, কি মেলাটা, কি মেলা হচ্ছে ওটা?
হ্যাঁ, মেলা হচ্ছে। ওটা আমাদের মানে অ- অষ্টমী স্নান, কালী কালী পূজা হয় এটা।
অষ্টমী স্নান হচ্ছে, কালী পুজো হয়।
হ্যাঁ।
আর সকল কিন্তু রায়গঞ্জে আসে, প্রচুর প্রচুর মানুষ এখানে আসে প্রত্যেক বছর না, এবারও এসছে। আর হাজার লাখো মানুষ কিন্তু এই ব্রিজ দিয়ে পারাপার করবে, তো শুধুমাত্র মানুষের সুবিধার জন্য। আর সকলে কিন্তু এখানকার লোকাল, কেউ কিন্তু বাইরের না, সকলে মিলে হাতে হাত রেখে কাজ করে যাচ্ছে, ব্রিজটা বানিয়েছে। তো সকলেই মেলায় আসো, আনন্দ উপভোগ করো, আর এই ব্রিজটা দিয়ে পার হও, দাদাদের সাপোর্ট করো, আর কন্টিনিউ ভিডিও দেখো। দেখো মেলায় গিয়ে আমরা কী করি, কী দেখতে পারি। এইভাবে দেখো ব্রিজ পার হচ্ছি, ঝাঁকুনি পাকুনি ব্রিজ। আমরা ওপার থেকে এপারে চলে এসেছি। আর জঙ্গলের ভেতর দিয়ে বাঁশ বাগান, এত বাঁশ আমি কোনোদিন আগে দেখিনি, চারিদিকে শুধু বাঁশ আর জঙ্গলে জঙ্গল। তোমরা সামনের দিকটা দেখো একবার, না দেখো দেখো পুরোটা এইভাবে কিন্তু সকলে কিন্তু হেঁটে যাচ্ছে, পুরো বাঁশে ভরা বাঁশ বাগান এদিকটা রয়েছে, পুরো ফরেস্ট জঙ্গল রয়েছে। আর এদিকে শুকনো পাতা সব পড়ে আছে, বাঁশের শুকনো পাতা, সেই কত বছর পুরনো পাতাগুলো। আর দেখো সকলে কিন্তু এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও যাব, চলো তোমরাও চলো। তোমরা হয়তো আসতে পারবে না, তো তোমাদেরকে আমি নিয়ে যাব, তোমাদেরকেও আমি মায়ের দর্শন করাবো। দেখো চারিদিকটি শুধু জঙ্গলেই জঙ্গল, একবার দেখো ঘোর। যদি অন্ধকারে, আমি ভাবছি অন্ধকারে এখানে যখন যারা যাবে কি অবস্থা হবে। এদিকে তো হয়ে গেছে, আমার তো দ্বারা সম্ভব না এই রাত্রিবেলা অন্ধকারে যাওয়া দিক দিয়ে একা একা। দেখো এদিক দিয়ে পুরো পুরো জঙ্গল, পুরো দেখো চারিদিকে শুধু বাঁশ। আর পাশেই রয়েছে এই দিকটা, পাশেই তুমি যদি দাও, এই যে নদীটা স্নান করছিল সকলে, এটা কিন্তু সেই নদীটা এদিক দিয়ে লম্বা করে বয়ে গেছে।
কিন্তু যেতে যেতে দেখবে এরকম বাঁশ কিন্তু বেঁকে পড়ে আছে, এগুলো কিন্তু দেখে সাবধানে পার হতে হবে। আর গভীর জঙ্গল, এত ভেতর জঙ্গলে আমি এমন জঙ্গল আগে আসিনি। এভাবে কিন্তু যেতেই থাকবো। আর ভেতরটা বেশ কিন্তু ঠান্ডা, ভেবেছিলাম হয়তো না গরম হবে, কিন্তু না, ভেতরটা বেশ ঠান্ডা, কারণ এখানে রোদ্রু পৌঁছতে পারে না। এদিকটা ভেতরটা মনে হচ্ছে যে একটু অন্ধকার অন্ধকার টাইপের লাগবে। যদি এটা মোটামুটি চারটে পাঁচটা বাজে তখন কিন্তু অন্ধকারের মতন ব্যাপারটা চলে আসবে। মেলার ভিতরে চলে এসেছি, এখান থেকে মেলা শুরু হয়ে গেছে। তোমরা দেখেছিলে বাঁশবাগানগুলো পেরিয়ে যেতে যেতে আমরা ফাইনালি মেলাতে পৌঁছে গেছি। চারিদিকে শুধু মানুষগুলো দেখো। এই সকাল কিন্তু এখন আটটা থেকে সাড়ে আটটা বাজে, আর এরকম রয়েছে এলোমেলো রাস্তা, রাস্তা কোনো ঠিক ঠিকানা নেই। এটা দিয়ে পার হতে হবে, ওপারে যাবো আমরা এখন। এইখানে কিন্তু অন্যদিন ফরেস্টের প্রবেশ করা নিষেধ আছে, কিন্তু আজকে মেলার জন্য সবাই এই নিষেধ নিষেধ আর নেই। ভিড় দেখো, আমি এখন মন্দিরে প্রবেশ করছি। অনেক কষ্ট করে ভিড় ভাট্টা ভেঙে তারপরে এসছি। দেখি একটু বাবার দর্শন করি, মায়ের দর্শন করি। এই দেখো, তোমরাও দেখো, তোমরাও দেখো, বাবার দর্শন করো, সকলে প্রণাম করো, আশীর্বাদ নাও। দেখো কত মানুষ, কত ভক্ত বাবার কাছে আসে, মানত করে। দেখো একবার, প্রচণ্ড ভিড়। সকলে দেখো বাবার মাথায় জল ঢালছে, বালতি দিয়ে জল ঢালছে, যে যেমন করে পারছে জল ঢালছে, কেউ বালতি দিয়ে, কেউ বোতল দিয়ে। ঠিক পাশেই রয়েছে এই মায়ের মন্দিরটি। চলো আমি তোমাদেরকে আমাদের কালী মায়ের দর্শনটা করাই। এত ভিড় ঢুকতেই পারছি না, দাঁড়াও, সকল আশীর্বাদ নাও। এই দেখো এখানে রয়েছে মনসা মা, তার ঠিক পাশেই রয়েছে আমাদের কালী মা, তার পাশে রয়েছে, আমি ঠিক বলতে পারছি না একটা ভগবানের নামটা, আমাকে মাফ করো, আমি ভগবানের নামটা ঠিক বলতে পারছি না। পাশে গ্রিল রয়েছে। এভাবে কিন্তু ভেতরে রয়েছে অনেক ভলেন্টিয়ার, পুজোর কমিটির লোক, যারা সকলে বাইরে থেকে দর্শকদের, ভক্তদের প্রসাদ নিয়ে তারা পুজো দিয়ে থাকে। দেখো ভেতরে কিন্তু অনেক পায়রা রয়েছে, অনেক পায়রা, ছোটোখাটো বড় সকলে কিন্তু এখানে আসে, মানত করে যায়। চারিদিকে শুধু দেখো মানুষই মানুষ, বিশাল মেলা হচ্ছে।
মানুষ আছে আরো।
চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ।
এই ভিডিওটি এখানে কিন্তু শেষ করা হলো। সবগুলো দোকান তো দেখানো সম্ভব না, তো হালকা পাতলার মধ্যে আমি যতটা পেরেছি শর্ট করার চেষ্টা করেছি ভিডিও করে। তো এবার তোমার মেলাতে আসবে, প্রত্যেক বছর কিন্তু এটা হয়ে থাকে ফরেস্টের ভেতরে, যে কারো কাউ বললেই দেখিয়ে দেবে রাস্তাটা কীভাবে আসতে হয়। কারণ ভিডিওর মধ্যে আমি রাস্তাটা পুরোটা দেখাতে পারলাম না, ভিডিও লং হয়ে যাবে দেখে। আর তোমরা এই ভিডিওটি যারা যারা দেখেছো, যাদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক বাটন করে দেবে। আর কেমন লাগলো মেলাটি, কেমন লাগলো ভিডিওটি, সব কিছু মিলেমিশে সব কিছু একটা তোমরা সুন্দর করে কমেন্ট করে দাও। আর তোমরা এইভাবে আমার সাথে থাকো, সাপোর্ট করো, আর চ্যানেলটা যেন তোমাদের ভালোবাসা আরও উপরে যেতে পারে। Thank you so much. আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য এক ভিডিওতে তোমাদের সাথে। Tata, bye bye.